এই রয়েছে মন্দিরটা, আর মন্দিরের বাইরে দেখে নাও প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। মন্দিরের বাইরে দেখে নাও দাদা কিন্তু খুব সুন্দরভাবে সেজেছে। দেখে নাও তোমরা ব্রিজের শুরুতেই খুব বড় সড়ো একটা মা কালীর মূর্তি রয়েছে। মকর সংক্রান্তির দিনে যারা পূর্ণ স্নানের জন্য আসবে তাদের কিন্তু কোনো রকম স্নানের অসুবিধা হবে না। দেখে নাও খুবই সুন্দর কিন্তু ঘাট করা রয়েছে। মকরের দিন আসবে তারা এখানে প্রচুর পরিমাণে পিঠে পেয়ে যাবে, বা তার পরের দিনও তোমরা এখানে পিঠে পেয়ে যাবে। প্রচুর পরিমাণে আশ্রম রয়েছে, আর আশ্রমের ভিতরে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মানুষজন রয়েছে। Welcome to Joydev Kenduli Mela দু হাজার পঁচিশ। আজ থেকে কিন্তু জয়দেব কেন্দুলি মেলা শুরু হয়ে গেল। আর কাল হচ্ছে পূর্ণ মকর স্নান, কাল হচ্ছে চোদ্দোই জানুয়ারি, কালকে হচ্ছে পূর্ণ মকর সংক্রান্তি। আর কালকে প্রচুর পরিমাণে ভক্তগণরা আসবে মকর সংক্রান্তির দিনে। আর তার সাথে সাথে আজ থেকে কিন্তু মেলাতে প্রচুর পরিমাণে ভিড় লেগে গেছে। তার সাথে সাথে আমি দাঁড়িয়ে আছি এখন অজয় নদীর ব্রিজে, আর অজয় নদীর ব্রিজে প্রচুর পরিমাণে ঠাকুরের মূর্তি করা হয়, আর সেই মূর্তির কাজও পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তার সাথে সাথে দেড়শোরও বেশি এই বছর আশ্রম হয়েছে, তো সেই আশ্রমগুলো তোমাদেরকে ঘুরে দেখাবো। আশ্রমে তোমরা থাকা খাওয়া সমস্ত কিছু ফ্রি পেয়ে যাবে। তো চলো তোমাদেরকে আজকে পুরোপুরি মেলাটা ঘুরে দেখাবো। যারা এই জয়দেব কেন্দুলি মেলা বাইক নিয়ে বা চার চাকা নিয়ে আসবে ভাবছো, তাদের জন্য বলে রাখি, তোমরা এখানে প্রচুর পরিমাণে বড় সড়ো পার্কিং এরিয়া পেয়ে যাবে। তোমরা এখানে বাইক বা চার চাকা পার্কিং করতে পারো। খুব বড় সড়ো রয়েছে পার্কিং এরিয়াটা, দেখে নাও প্রচুর পরিমাণে বড় সড়ো রয়েছে পার্কিং এরিয়া। তোমরা এখানে খুব সহজেই বাইক বা চার চাকা পার্কিং করতে পারো, দেখে নাও। দেখে নাও তোমরা এই সাইড দিক থেকে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি দোকানদানি বসা কমপ্লিট হয়ে গেছে। দেখে নাও প্রচুর পরিমাণে খাবার দোকান পেয়ে যাবে। আর এইদিকে দেখে নাও খুব বড় সড়ো একটা ব্যানার লাগানো আছে। আর দেখে নাও ভিড়, দেখে নাও আজ থেকে প্রচুর পরিমাণে মানুষজনের ভিড় শুরু হয়ে গেছে। এবারে চলে এলাম অজয় নদীর ব্রিজের সামনে। আর দেখে নাও ব্রিজের শুরু থেকেই প্রচুর পরিমাণে, যেমন কি বলেছি যে ঠাকুরের মূর্তি করা হয়, আর তার দেখতে পাচ্ছি পুরোপুরি কমপ্লিট দেখতে পাচ্ছি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছি দাদা এখন খালি সে চুলগুলো লাগাচ্ছে, রঙের কাজও দেখতে পাচ্ছি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে এক একটা করে মূর্তিগুলো তোমাদেরকে দেখানো যাক। এদিকে দেখে নাও, এদিকে রয়েছে জয়দেব পদ্মাবতী, তার সাথে সাথে শ্রীকৃষ্ণ। রঙের কাজ দেখতে পাচ্ছি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। বড় মা কালীটির পাশেই আরও দুটো ছোট ছোট মা কালীর মূর্তি রয়েছে, দেখে নাও খুবই সুন্দর রয়েছে এই মা কালীর মূর্তিগুলো, দেখে নাও। আজ থেকে কিন্তু প্রচুর মানুষের ভিড় লেগে গেছে, আজ থেকে কিন্তু মানুষজনের আসা শুরু হয়ে গেছে। আর যেহেতু কাল হচ্ছে মকর সংক্রান্তি, আর তার জন্যেই প্রচুর পরিমাণে মানুষজন আজ থেকেই চলে এসেছে। আর কালকে সবাই মকর সংক্রান্তির দিন পূর্ণ স্নান করবে। আর এই যত পরিমাণ এত পরিমাণে মানুষজন দেখতে পাচ্ছ সব কিন্তু আশ্রমে থাকবে, আর আশ্রমে থাকা এবং খাওয়া ফ্রি রয়েছে। তো তোমরা যে কোনো আশ্রমে থাকা এবং খাওয়া করে নিতে পারো।
আমি এখন দাঁড়িয়ে আছি অজয় নদীর ব্রিজে, আর অজয় নদীর ব্রিজে আজ থেকে কিন্তু প্রচুর পরিমাণে মানুষজনের ভিড় লেগে গেছে। আর কালকে তো এর দশ গুণ ভিড় হয়ে যাবে, মানে পা ফেলার জায়গা থাকবে না, এত পরিমাণে ভিড় হবে। আর আজ দেখে নাও, আজ থেকে কিন্তু মানুষজনের আসা শুরু হয়ে গেছে। আর তার সাথে সাথে ভিড় দেখে নাও, প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। আর তার সাথে সাথে দেখে নাও, এটা হচ্ছে অজয় নদী। আর এখানে প্রচুর পরিমাণে মানুষজন কালকে পূর্ণ স্নানের জন্য আসবে। কাল হচ্ছে চোদ্দোই জানুয়ারি, কাল হচ্ছে মকর সংক্রান্তি। আর কাল কিন্তু মকর সংক্রান্তির টাইমে প্রচুর পরিমাণে ভিড় হবে। আজ থেকে দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে মানুষজনের ভিড় লেগে গেছে। খুবই সুন্দর কিন্তু ঘাট করে দিয়েছে মকর স্নানের জন্য। দেখে নাও, এখানে একটা রয়েছে, ওখানে একটা রয়েছে, তার সাথে সাথে ওইদিকে রয়েছে আরও প্রচুর পরিমাণে ঘাট রয়েছে। তার সাথে সাথে রয়েছে দেখে নাও প্রচুর পরিমাণে বাথরুম করে দেওয়া হয়েছে। বীরভূম ডিস্ট্রিক্ট দিকেও কিন্তু প্রচুর পরিমাণে ঠাকুরের মূর্তি করা হয়েছে। এদিকে একটা কালী ঠাকুরের মূর্তি রয়েছে, তার সাথে সাথে এদিকে দেখতে পাচ্ছি একটা সাপের মূর্তি টাইপের করা হয়েছে। আর এদিকে রয়েছে দেখতে পাচ্ছি মহাদেবের মূর্তি, আর তার সাথে রয়েছে লক্ষিন্দর বেহুলা। আর ওই সাইডে দেখতে পাচ্ছি খুবই সুন্দর সুন্দর, এ সাইডে দেখতে পাচ্ছি সাপের মূর্তি, তার সাথে সাথে খুবই সুন্দর ছোট্ট ছোট্ট শিবলিঙ্গ করা হয়েছে, দেখে নাও। আর এইদিকে রয়েছে আরও একটা কালী ঠাকুরের মূর্তি, যেটার কাজ দেখতে পাচ্ছি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দাদা খালি সে একটু মাত্র কাজ বাকি রয়েছে, সে কাজটা দাদা কিন্তু কমপ্লিট করে দিচ্ছে, দেখে নাও। এদিকেও কিন্তু খুবই সুন্দর একটা মা কালীর বড়সড় মূর্তি করা হয়েছে। সংক্রান্তির দিনে যারা পূর্ণ স্নানের জন্য আসবে তাদের কিন্তু কোনো রকম স্নানের অসুবিধা হবে না। দেখে নাও, খুবই সুন্দর কিন্তু ঘাট করা রয়েছে। পুরোপুরি মায়ের মূর্তিটা সেজে উঠেছে, খুবই সুন্দর লাগছে দেখতে মায়ের মূর্তিটা। নাও বাবাজিরা চলে এসছে, এধারে বাবাজিরা দেখে নাও চলে এসছে আজ থেকেই। দেখে নাও কিন্তু বেশ বড়সড় একটা মায়ের মূর্তি করা হয়েছে, খুবই সুন্দর লাগছে, দেখে নাও। এদিকে দেখে নাও ব্রিজের ওপরে খুবই সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট শিবলিঙ্গ করা হয়েছে, প্রচুর পরিমাণে রয়েছে, দেখে নাও। এবারে চলে এলাম আশ্রমগুলোর দিকে। প্রচুর পরিমাণে আশ্রম হয়েছে এবছর, দেড়শোরও বেশি আশ্রম হয়েছে এবছর। তো চলো তোমাদেরকে আশ্রমগুলো ঘুরিয়ে দেখাই। আর আশ্রমের ভিতরে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মানুষজন রয়েছে। তোমরা যে কোনো আশ্রমে থাকতে পারো, দেখে নাও। এদিকেও একটা আশ্রম রয়েছে, আর আশ্রমের ভিতরে দেখে নাও প্রচুর পরিমাণে মানুষজন রয়েছে।
আর এইদিকে প্রচুর পরিমাণে আশ্রম রয়েছে, একদম ব্রিজ অবধি আশ্রম রয়েছে। একটা আশ্রম রয়েছে, আর আশ্রমটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। তার সাথে সাথে দেখে নাও প্রচুর পরিমাণে মানুষজন রয়েছে আশ্রমে। আর তোমরা চাইলে আশ্রমে থাকতে পারো। আর এই আশ্রমে খাওয়া এবং থাকা সমস্ত কিছু ফ্রি রয়েছে। আর তার সাথে সাথে দেখে নাও প্রতিদিন তিন দিন মানে তিন দিন লাগাতার প্রোগ্রাম চলবে। তো বাউল কীর্তন তোমরা আনন্দ নিতে পারো, বাউল কীর্তন, তার সাথে সাথে কবি গান রয়েছে। তো তোমরা চাইলে এই যে কোনো আশ্রমের মধ্যে যেয়ে পরে থাকতে পারো, তার সাথে সাথে খাওয়া দাওয়া ফ্রি রয়েছে। এবারে চলে এলাম মেলার দিকে, আর যেদিকে রাইড রয়েছে তার সাথে সাথে প্রচুর পরিমাণে দোকানদানি রয়েছে, তো সেগুলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই। আর প্রচুর পরিমাণে রাইড আসে, আর এবছরও তেমন প্রচুর পরিমাণে রাইড এসেছে। তো চলো রাইডগুলো তোমাদেরকে ঘুরে দেখাই। আর তার সাথে সাথে দেখে নাও প্রচুর পরিমাণে দোকানদানি রয়েছে, আর সাইডে দেখতে পাচ্ছি এক দুটো করে আশ্রমও রয়েছে। আর দেখে নাও দোকানগুলো দেখে নাও, প্রচুর পরিমাণে দোকান রয়েছে। তোমরা প্রচুর পরিমাণে দোকানদানি বসেছে, প্রচুর পরিমাণে দোকানদানি রয়েছে। হরেক মাল চল্লিশ টাকা, এদিকে দেখতে পাচ্ছ একটা দোকান রয়েছে, তার সাথে সাথে রয়েছে হরেক মাল দশ টাকা, প্রচুর পরিমাণে দোকান রয়েছে। এখানে এইদিকে রয়েছে হরেক মাল দশ টাকা, আর তার সাথে তার পাশেই রয়েছে ঠিক হরেক মাল চল্লিশ টাকা। আর দেখে নাও জিনিসগুলো, প্রচুর পরিমাণে জিনিস রয়েছে। আর এদিকেও দেখে নাও প্রচুর পরিমাণে জিনিস রয়েছে। তোমরা এদিকে একটা ব্যাগের দোকান পেয়ে যাবে, তোমরা চাইলে ব্যাগ নিতে পারো। দেখে নাও প্রচুর পরিমাণে ব্যাগ রয়েছে। এদিকে হরেক মাল কুড়ি টাকা করে বিভিন্ন জিনিস পেয়ে যাবে। তো তোমরা এখানে হরেক মাল কুড়ি টাকা করে এই মেলার সাইডে দেখে নিতে পারো। প্রচুর পরিমাণে জিনিস রয়েছে বাচ্চাদের, তার সাথে সাথে বড়দেরও বিভিন্ন জিনিস রয়েছে। দেখে মেলার সাইডে বিভিন্ন খাবার দোকানও পেয়ে যাবে। দেখে নাও একটা খাবার দোকান রয়েছে, প্রচুর পরিমাণে বড় সড়ো রয়েছে, তার সাথে সাথে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে খাবার। দেখে নাও একটা ট্যাডি দোকান রয়েছে, খুবই সুন্দর সুন্দর ট্যাডি রয়েছে। দেখে নাও তোমরা এখানে চাইলে নিতে পারো ট্যাডি, খুবই সুন্দর। এবারে চলে এলাম রাইডগুলোর দিকে। যেমন কি এই মেলাতে প্রচুর পরিমাণে রাইড আসে, আর এবছরও তেমন প্রচুর পরিমাণে রাইড এসছে। তো চলো রাইডগুলো তোমাদেরকে এক এক করে ঘুরিয়ে দেখানো যাক। এখানে এইদিকে একটা চড়ক রয়েছে, তার সাথে সাথে ওইদিকে একটা ড্র্যাগন ট্রেন, আর একটা চড়ক, তার সাথে সাথে রয়েছে ওই ধারে ব্রেক ডান্সার, আর তার সাথে সাথে এদিকে রয়েছে ট্রো ট্রো একটা, আর তার সাথে সাথে বাচ্চাদের তো প্রচুর পরিমাণে রাইড রয়েছে। দেখে নাও বাচ্চাদের প্রচুর পরিমাণে ঝাঁপাবার, তার সাথে সাথে ওইদিকে দেখতে পাচ্ছি একটা গাড়ি রয়েছে, তার সাথে সাথে আরও বিভিন্ন ধরনের বাচ্চাদের দেখতে পাচ্ছি রাইড রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি আরও একটা চড়ক রয়েছে, তার সাথে সাথে এদিকে দেখতে পাচ্ছি আরও একটা ব্রেক ডান্সার। মানে প্রচুর পরিমাণে রাইড এসছে, রাইডের তোমাদের কমই হবে না। তোমাদেরকে রাইডগুলো ঘুরিয়ে দেখালাম, প্রচুর পরিমাণে রাইড এসছে। আগে বছরের তুলনায় এবছর I think বেশি রাইড এসছে, আর প্রচুর পরিমাণে তোমরা এনজয় করার জন্য রাইড পেয়ে যাবে। আর চলো এবারে মন্দির দিকে যাবো, দেন মন্দিরটাও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। তো চলো এবারে মন্দিরের দিকে যাওয়া যাক।
মন্দির যাওয়ার রাস্তাতে তোমরা মাছের জাল পেয়ে যাবে। দেখে নাও মাছের বিভিন্ন জাল রয়েছে, এ সাইডেও মাছের জাল রয়েছে, তার সাথে সাথে এইদিকেও রয়েছে মাছের জাল। তো তোমরা এখানে মাছের জাল নিতে পারো যারা মাছের জাল নিতে ইচ্ছুক। রাস্তার সাইডগুলোতে দেখতে পাচ্ছি বিভিন্ন দোকান বসছে। এছাড়া তোমরা শাঁখা পোলাও, তার সাথে সাথে এদিকে দেখতে পাচ্ছি বিভিন্ন ঠাকুরের মূর্তি পেয়ে যাবে, বিভিন্ন ঠাকুরের মূর্তি রয়েছে। তার সাথে সাথে দেখতে পাচ্ছি ঠাকুরের ঘরের দেখতে পাচ্ছি পুজোর সামগ্রী রয়েছে, তো তোমরা চাইলে নিতে পারো। আর ওই সাইডে দেখতে পাচ্ছি পাথরের শিবলিঙ্গ, তার সাথে সাথে পাথরই রয়েছে, দেখে নাও। মকরের দিন আসবে তারা এখানে প্রচুর পরিমাণে পিঠে পেয়ে যাবে, বা তার পরের দিনও তোমরা এখানে পিঠে পেয়ে যাবে, প্রচুর পরিমাণে পিঠে রয়েছে, দেখে নাও। কি দাম আছে? কত করে? কুড়ি টাকা। আর ভাপা পিঠে দেখে নাও দশ টাকা, আর এইগুলো দেখে নাও কুড়ি টাকা করে। তো তোমরা চাইলে এখানে এসে পরে পিঠে খেতে পারো। এই রয়েছে মন্দিরটা, আর মন্দিরের বাইরে দেখে নাও প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। আর দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসন দেওয়া হয়েছে যাতে না কোনো ঝুট ঝামেলা হয়। আর একে একে দেখতে পাচ্ছি প্রবেশ করা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছি বাইরে বাইরে তোমাদেরকে জুতো খুলে পরে ভিতরে প্রবেশ করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসন দেওয়া হয়েছে, একে একে প্রবেশ করাচ্ছে আর একে একে ওই দিক থেকে বার হচ্ছে। মানে যেমনটা বলেছিলাম আগে যে এই দিকটা ইন গেট আর ওই দিকটা আউট গেট হতে চলেছে। আর এই দিক দিয়ে প্রবেশ করে মানে মন্দিরের এক পাক ঘুরে পরে এসে পরে তোমরা এখানে দর্শন করতে পারবে। মন্দিরটা দেখে নাও খুবই সুন্দর রয়েছে। মন্দিরের বাইরে দেখে নাও দাদা কিন্তু খুব সুন্দরভাবে সেজেছে। এর আগের ভিডিওতেও দেখিয়েছিলাম দাদাকে, আর এই ভিডিওতেও দেখে নাও দাদা কিন্তু তিলক করছে কৃষ্ণ ঠাকুর সেজে পরে। এদিক দিয়ে একে একে প্রবেশ করছে। আর দেখতে পাচ্ছি লাইন দিয়ে দিয়ে মন্দিরটাকে এক পাক ঘুরিয়ে পরে এদিক থেকে ঢোকানো হচ্ছে, মানে মন্দিরে এক পাক ঢুকিয়ে মানে মন্দিরে এক পাক ঘুরিয়ে পরে ঢোকানো হচ্ছে একে একে। আর একে একে দেখতে পাচ্ছি বার হচ্ছে, আর ওইদিকে দেখতে পাচ্ছি সবাই বার হচ্ছে। আর প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি আজ থেকে কিন্তু ভিড় লেগে গেছে। আর মন্দিরে দেখতে পাচ্ছি পুজো দেওয়ার জন্য এখানে তোমরা লাইন দিয়ে পরে যাবে, সেই মাঝে তোমরা মন্দিরে পুজো দেওয়ার জন্য প্রসাদ পেয়ে যাবে। দেখে নাও প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি প্রসাদ বিক্রি হচ্ছে, এইদিকে দেখে নাও এখানেও বিক্রি হচ্ছে আর ওখানেও বিক্রি হচ্ছে। তো তোমরা এখানে প্রসাদ নিয়ে পরে ভিতরে ঢুকতে পারো। তো সো তোমাদেরকে মেলাটা ঘুরে দেখালাম, তার সাথে সাথে মেলার ভিতরে রাইডগুলো ঘুরে দেখালাম, তার সাথে সাথে আশ্রমগুলো ঘুরে দেখালাম। আর আজ থেকে কিন্তু মেলা শুরু হয়ে গেছে, আর প্রচুর পরিমাণে মানুষজনের ভিড় রয়েছে। আর তার সাথে সাথে যে মন্দিরটা রয়েছে মন্দিরটার ভিতরেও প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। আর মেলার একটা বিশেষ আপডেট, মানে গুরুত্বপূর্ণ কথা বললেই চলে তোমাদেরকে, যারা মেলাতে আসবে তারা কিন্তু খুব সাবধানে আসবে। এই মেলাতে প্রচুর পরিমাণে ভিড় হয়, তার সাথে সাথে প্রচুর পরিমাণে পকেট মার, তার সাথে সাথে মোবাইল চুরিও হয়। তো তো যারা আসবে তারা মোবাইল এবং পার্স নিজে নিজে সাবধানে রাখবে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you all. আর কালকে কে কে আসছো অবশ্যই কমেন্ট করে জানাবে।